যে আমাদেরকেও সংসদ ভবনে একটা সিট বরাদ্দ করে দেওয়া হোক অন্যান্য জাতির মতো, ঠিক আছে? আর তার পাশাপাশি হচ্ছে আমরা যে আট বাই আট বাই ফিট দশ বাই ফিট ঘরে যে বসবাস করতেছি, এই জীবন থেকে আমরা এখন মুক্তি চাচ্ছি। আমরা আর পারছি না এইভাবে, কারণ সেই ছোট ঘরে আমাদের বাবা মা ছিল, তারপর আমাদের আমরা হয়েছি, এখন আমাদের সন্তানরা থাকবে। কিভাবে আমরা এই জীবনটা যাবো? আপনারা গেলে দেখতে পারবেন যে একটা আট বাই আট বাই ফিট বা দশ ফিট জায়গায় চারতলা পাঁচতলা করে মানুষ বসবাস করতেছে। এটাতে কতটা রিস্ক সেটা কেউ বাইরে থেকে উপলব্ধ করতে পারবেন না। একজন গর্ভবতী মহিলা যখন সিঁড়ি থেকে নিচে নামে তখন তার জীবনের কতটুকু ঝুঁকি আছে। একজন ছোট ছোট সন্তান অনেকে পড়ে গেলে দেখা যাচ্ছে হাত পা ভেঙে জীবনটা শেষ। তো আমরা এই জীবন আর চাচ্ছি না, এটা থেকে আমরা নিরসন চাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পুনর্বাসন নিশ্চিত করতে হবে, কারণ এখান থেকে আমাদেরকে বের করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে উর্দু ভাষা আছে সেটা একটা সাহিত্য ভাষা, এটাকে প্রচলন শুরু করতে হবে। আমরা যাতে এটা প্র্যাকটিস করতে পারি। আমাদের মধ্যে থেকে এই ভাষাটা বিলুপ্ত হয়ে গেছে, কারণ কোনো স্বাধীনতা নেই। এই ভাষায় কথা বললে অন্যরা হাসাহাসি করে, কটূক্তি করে, যার কারণে আমরা দেখা যাচ্ছে এই ভাষায় কথা বলার কোনো স্বাধীনতা পাচ্ছি না। এই স্বাধীনতাটা আমরা চাচ্ছি। অনেকে আমাদেরকে বিভ্রান্ত করতেছে, এই কথা বলতেছে যে আপনারা কেন উর্দু ভাষা নিয়ে এখানে কথা বলতেছেন। তো উর্দু ভাষা, রাষ্ট্রভাষা, এই দুইটা ভাষা কিন্তু ভিন্ন, এটা বুঝতে হবে জাতিকে। যে আপনি উর্দু ভাষাকে যদি বলতে চাচ্ছেন যে আমরা কি জাতীয় ভাষা হিসেবে চাচ্ছি, রাষ্ট্রভাষা হিসেবে চাচ্ছি, না, সেটা আমার মায়ের ভাষা, আমি মাতৃভাষা হিসাবে সেটাকে চাচ্ছি।
মেনাজ, আমাদের ওই প্রোগ্রাম।